এক বিকেলে আমি আর আমার হাজব্যান্ড ভাবলাম বেশ কিছুদিন হলো আমরা কাছাকাছি সেরকমভাবে কোথাও ঘুরতে যাচ্ছি না, তাই হঠাৎ করেই প্ল্যান হলো আমাদের শহরে নতুন একটা স্ট্রিট ফুডের রেস্টুরেন্ট খুলেছে, আজ আমরা সেখানেই যাচ্ছি। অনেক দিন থেকে প্ল্যান করা হচ্ছিল যাব যাব করে, বেশ কয়েকজনের ফটোও দেখেছিলাম। ফটোগুলো দেখে বেশ ইচ্ছে হচ্ছিল যে এখানেই যেতে হবে। তাই আর কি, অগত্যা মনকে অনেকটা শান্ত করে বুঝিয়ে সুঝিয়ে একটু অপেক্ষা করিয়ে আজ ফাইনালি রওনা হলাম সেই রেস্টুরেন্টটার উদ্দেশ্যে। আমাদের শহরেই নতুন খুলেছে এই রেস্টুরেন্টটা, বেশ নামডাকও হয়েছে কয়েকদিনের মধ্যেই। যাই হোক, এবার আপনাদের অ্যাড্রেসটা বলি। এটা হলো রাজারহাটে। রাজারহাটেই স্ট্রিট ফুড নামে নতুন একটা রেস্টুরেন্ট খুলেছে। আমরা কিন্তু ফেসবুকেই এর নানান ধরনের ফটো দেখেছিলাম, কয়েকজন বন্ধুবান্ধবই আপলোড করেছিল। সেখান থেকেই প্রচুর ইচ্ছে ছিল এখানে গিয়ে একটা বিকেল কাটানোর। তাই আর কি, যেমন ভাবনা সেরকম কাজ। উইকেন্ডের বিকেলবেলা সেজে গুজে রেডি হয়ে তেনজিংকে সাথে করে পৌঁছে গেলাম সেই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হলো স্ট্রিট ফুড রেস্টুরেন্ট, যা শহরের ব্যস্ততম রাস্তায় হলেও বেশ নিরিবিলি পরিবেশেই অবস্থিত। যখন আমরা রেস্টুরেন্টটিতে ঢুকলাম, প্রথমেই নজরে পড়ল এর সুন্দর ইন্টেরিয়ার, চারদিকে বেশ বেতের কাজ করা আর ছোট ছোট লাইটগুলো আরও সুন্দর লাগছিল, যা পুরো রেস্টুরেন্টটাকে এক ধরনের উষ্ণতা প্রদান করেছিল। ভেতরে ঢুকতেই মনটা যেন বেশ ফুরফুরে হয়ে উঠল। আমরা ডিসাইড করলাম সুন্দর একটা ছোট্ট কাঠের বেঞ্চে বসবো। বেঞ্চগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে। ফাইনালি মেনু দেখে ডিসাইড করে অর্ডারও করে দিলাম আর ছোট্ট সেই বেঞ্চটিতে বসেও পড়লাম। চারদিকটা বেশ ফুলের নানান ধরনের গাছ লাগানো ছিল আর সেই গাছগুলোতে আলো পড়াতে আরও সুন্দর লাগছিল, আর হালকা একটা মিউজিকও চলছিল চারদিকে, যা চারদিকের পরিবেশটাকে না আরও বেশি মনোরম করে তুলেছিল। মিউজিকটা এতটাই সুন্দর ছিল যে ওই লাইট আর মিউজিকের যে ছন্দটা ছিল না, সেটা পুরোটা মনটাকে ভরিয়ে দিয়েছিল। ক্যাফের মেনুও কিন্তু বেশ ভালো ছিল। এখানে কুরকুরে মোমোর থেকে ফ্রাইড মোমো, নানান রকমের ভেজ ননভেজ মোমো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার সাথে নানান রকমের ড্রিঙ্কসের ব্যবস্থাও কিন্তু এখানে আছে। আপনারা চাইলেই নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রিঙ্কস কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়াও এখানে একটা কাউন্টার কিন্তু মিষ্টির জন্য বরাদ্দ করা আছে। নানান রকমের সুস্বাদু মিষ্টি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ও এছাড়াও কিন্তু এখানে একটা কাউন্টার রয়েছে আইসক্রিমের, মানে আমুল আইসক্রিম যেটা আমরা নর্মালি খাই, সেখানেও কিন্তু নানান রকমের ভ্যারাইটি রয়েছে। ফাইনালি আমাদের অর্ডারটাও চলে আসলো। আমরা এখানে দু রকমের মোমোই অর্ডার করেছিলাম, একটা ছিল ভেজ মোমো আর একটা ছিল নন ভেজ মোমো। আর নন ভেজ মোমোটা কিন্তু বেশ সুস্বাদু ছিল। ভেজ মোমোর থেকে আমার কিন্তু নন ভেজ মোমোটাই খুব বেশি ভালো লেগেছে। যদিও যারা নন ভেজিটেরিয়ান তাদের তো অফকোর্স নন ভেজটাই বেশি ভালো লাগবে, আমিও কিন্তু সেই দলেই পড়ি। ভেজ আমার খুব একটা বেশি কোনো দিনই ভালো লাগে না, আর মোমোর ক্ষেত্রে তো একদমই না। তবে এখানেরটা ভালো ছিল, নন ভেজটা বেশি ভালো ছিল। আর ননভেজ মোমোতে কিন্তু চিকেনের যে স্টাফিংটা ছিল সেটা কিন্তু বেশ ভালো রকমের ছিল। যখন আমি মোমোটাকে খুললাম চিকেন পুরো ঝুরঝুর করে পড়ে যাচ্ছিল, মানে তখনই বুঝতে পারছেন যে কতটা বেশি চিকেনের পরিমাণটা ছিল। এরপর খাওয়া দাওয়া শেষ করে তেনজিংয়ের জন্য এখান থেকে একটা চমচমও নিয়েছিলাম। তো এখানের মিষ্টিগুলো দেখে বেশ লোভ হচ্ছিল। তো যাই হোক, তেনজিংয়ের নামে তো নিলাম, যদিও ওর বাবা মাই খাবে, সেটা কিন্তু আপনারা ভালো করেই জানেন। এখানে কিন্তু আমি ফটোও কিছু অ্যাড করে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে এখানে চারদিকটা কেমন। আর ফটোজেনিক কিন্তু ভীষণ চারিদিকটা, আপনারা যেখানে বসেই ফটো তুলুন না কেন প্রত্যেকটা কিন্তু অসাধারণ রকমের সুন্দর আসবে। তাই আমি এখানে কিছু ফটোও অ্যাড করে দিলাম। আজকের ব্লগটা এ পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।